নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তৈরি করব জলখাবারের একটি রেসিপি Radhaballavi। তার জন্য নিয়ে নিলাম বিউলির ডাল এক কাপ। একে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর তিন চার ঘন্টার জন্য একে ভিজিয়ে রেখে দেব। এরপর ডালটাকে জল থেকে তুলে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবার একটা কড়াতে দু থেকে তিন টেবিল চামচ সাদা তেল গরম করে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা, হাফ টিস্পুন এতে হিংও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে এতে দিয়ে দিলাম মৌরি গুঁড়ো হাফ টেবিল স্পুন। মশলা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা ডালটা। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। বারবার নাড়তে হবে, না হলে কড়াতে লেগে যাবে। এবার দিয়ে দিলাম দুই টিস্পুন চিনি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই ডাল বাটাটা পাত্রের গা থেকে যখন ছেড়ে আসবে তখন তৈরি হয়ে যাবে পুরটা। আলাদা করে পাত্রে তুলে রেখে ঠান্ডা করে নেব। এবারে অন্যদিকে একটা পাত্রে এক কাপ ময়দা নিয়ে নিলাম। তাতে দিয়ে দিলাম দেড় টেবিল স্পুন সাদা তেল আর ওয়ান ফোর টিস্পুন নুন। ভালো করে ঘষে ঘষে সব জিনিস একসঙ্গে মিশিয়ে দিতে হবে। এবারে আস্তে আস্তে এতে জল দিয়ে একটা সেমি হার্ড do তৈরি করে নেব। ঠিক যেমন পুরি বা লুচির জন্য আমরা করে থাকি সেরকম ধরনের ডোটা তৈরি করতে হবে। এরপর একে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তারপর তার থেকে সম আকারের লেচি কেটে নেব। লেচিগুলোকে একটু তেলের সাহায্যে গোল বলের মতন করে নেব। তারপর একটা ছোট বাটির আকার করে নিয়ে এই বাটির মধ্যে একটু করে পুর ভরে মুখটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল স্টাফিং ভরা এক একটা লেচি। বাকি সমস্ত লেচিগুলোকে ওই একইভাবে স্টাফিং ভরে রেডি করে নেব।
এরপর এই স্টাফিং ভরা বলগুলোকে লুচির আকারে বেলে নেব। হালকা হাতে বেলতে হবে, বেশি চাপ দিয়ে বেললে পুর বাইরে বেরিয়ে আসবে। এরপর ভালো করে গরম করা তেলে ডিপ ফ্রাই করে নেব। দুপাশ ভালো করে হালকা লাল করে ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেল Radhaballavi। গরম গরম Radhaballavi আলুর তরকারির সঙ্গে পরিবেশন করে দেব। খুব সহজেই তৈরি হয়ে গেল এই Radhaballavi। জলখাবারে তোমরা অবশ্যই এটা ট্রাই করতে পারো।